বিশাল প্রেম ঠিক আছে তোর গল্প কর আমি আসছি রিয়াজ তুমি এখানে কি করছো তার কয়ফত কি দিতে হবে নাকি হ্যাঁ দিতে হবে তার কারণ এ তোমরা চুপ করবে আচ্ছা সাথে তুমি এখানে কেন বলো তো তুমি এখানে মানে আর দু ধরে তোমাকে ফোনে পাচ্ছি না কলেজেও তুমি আমার সাথে কোথাও দেখা করছো না কি হয়েছে তোমার তোমাকে আমার কোনো প্রয়োজন নেই তাই আমি তোমাকে ফোন করিনি প্রয়োজন নেই সব প্রয়োজন মিটে গেছে হ্যাঁ তুমি কখনও কোনো দিন আমার সাথে দেখা করার চেষ্টা করবে না আমাকে ফোনও করবে না রিয়াজ তুমি কি বলছো তুমি না আমাকে ভালোবাসতে হ্যাঁ বাছতাম এখন আর বাস না এখন আমি ভালোবাসি রুমিকে তুমি একটা কথা মনে রেখো হ্যাঁ তো বড় অন্যায় আল্লাহ তোমাকে দিনও ক্ষমা করবে না সাথী তুমি এখান থেকে যাবে হ্যাঁ যাব কিন্তু তুমি আমার যেতে মানুষের মতো ব্যবহার করলে না ব্যবহার করলে একটা কুত্তার মতো হ্যাঁ তাই আমি বলে যাচ্ছি তোমার যদি কোনো দিন বিয়ে হয় একটা কুত্তার সাথে যেন হয় হ্যাঁ শগুনে সাপে কোনো দিন গরু মরে তাহলে দেশে কোনো গরু থাকতো না মেয়েটা কে গো সারো তোর কথা ও একটা বাজ মেয়ে চলো মা মা কোথায় গেলে তুমি সকালবেলা উঠায়রে এখানে আয় না মা হ্যাঁ বল কি বলবি মা আজ রাতে তোমাকে মুখ চাপে ধরেছিল আর আমার দমটাও বন্ধ হয়ে আসছিল আর এটা সেটা খুব স্বপ্ন দেখি আমার খুব ভয় করে ঝুলন্তলায় একটা সাধু বসে তুই ওর কাছ থেকে ওষুধ নিয়ে আইগা আশা করি সব ঠিক হয়ে যাবে আমাদের এখানকার কত মেয়ের এরকম হয়েছে সবাই ঠিক হয়ে গেছে তুই যা তুইও ঠিক হয়ে যাবি মা তাওলা আমি আজ কি যাই না হলে রাত ঘুমাত পড়ব না আচ্ছা ঠিক আছে যা কে তুই বাবা ওট ওট কি হয়েছে তাই বল বাবা আমার ঘুমাতে গিয়ে খুব ভয় করে আর মাঝে খালি মুখ ধরে একটু চাপায় বাবা আরে ঠিক আছে ঠিক আছে আমি দেখতে পেয়েছি তোর কাছে দুটো পেতনি আছে ও তোকে চিন্তা করতে হবে না তুই বড় হয়েছিস তুই বিয়ে করলে এগুলো সব ঠিক হয়ে যাবে আমি কিছু ওষুধ দিয়ে দিচ্ছি থাম শ্রাবণী শ্রাবণী আমার মাদুলি কৌটোটা নিয়ে তো মা ঠিক আছে বাবা ঠিক আছে মা তুই যা এই নেই মাদুলিটা তুই বাহাতে বাদ হ্যাঁ হ্যাঁ বলেন কেন কথাটা শুনতে পেলি না এই মাদুলিটা তুই বিয়ে খাবি বাবা আপনাকে একটা কথা বলবো হ্যাঁ বলবি বলছিলাম যে মেয়েটা ওষুধ দিয়ে গেল ওটা আপনারই মেয়ে হ্যাঁ কেন বল আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই আমাদের জমি জায়গা আছে টাকা পয়সার কোনো অভাব নাই আপনার মেয়ে অনেক সুখে থাকবে তাই তো রে বাবা বিয়ে তো আর মুখের কথা নয় এই সব উপরওয়ালার হাত যার সাথে যার জোড়া বাঁধা আছে তার সাথেই তো হবে বাংলা একটা প্রবাদ আছে এটা তুই মনে রাখিস ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না না বাবা আমার কোনো ভাবনা চিন্তা নেই হ্যাঁ আপনি যদি বিয়ে দেন আমি করতে রাজি আছি তুই যখন বলছিস আমি আবার আপত্তি করব কেন রে তাহলে বাবা আপনি যদি কিছু মনে না করেন আমি এখনই ওকে বিয়ে করতে চাই আমার কোনো আপত্তি নেই আমি এই আছি এই নি শ্রাবণী এদিকে তো মা বলেন বাবা এই ছেলেটা তোকে বিয়ে করতে চাই তোর যদি কোনো আপত্তি না থাকে ওর হাতে তোকে তুলে দিতে চাই আমি তো আপনার কাছে মানুষ হয়েছি আপনি যা ভালো বুঝবেন তাই করেন নেই বাবা হ্যাঁ আমার মেয়েকে তোর হাতে তুলে দিলাম তোরা সুখী হোস আর আমার আশীর্বাদ সর্বদা তোদের সঙ্গে থাকবে অসভ্য দেশ থেকে সভ্য দেশে এলাম নিজে বিয়ে না করে মেয়ের বিয়ে দিলাম

তুমি একটু হয় বাড়ি এসবা আর যেন দেরি করো না ঠিক আছে ঠিক আছে কেকি রিয়াজ তুই তো ডুমোলের ফুল হয়ে গেছিস বি করার পর থেকে তো তো দেখায় যায় না আয় চা খেই যা তোদের কথা বকুল ভাই সবাইকে চা দিয়েন ঠিক আছে সত্যি রিয়াজ গুনে একটা বউ পেয়েছি দারুণ দেখতে সে ঠিক আছে বি করলি খাওয়ালিনি বন্ধুদেরকে বিয়েটা তো সেইভাবে আমার হয়নি তোদেরকে নিয়ে একটা পাটি করে দেবো ঠিক আছে দেখাই যাবে কি করবি সূর্য তোর গল্প কর আমার একটা কাজ আছে সেরে আসি আচ্ছা ঠিক আছে যা আজু একই জিনিস তো ভালো লাগছে না আমার মন বলছে কুত্তে খেয়েছি না এর পিছনে একটি রহস্য আছে জানো নাকি প্রতিদিন আমাদের বাড়িতে কি হয় সাবনি সাবনি কি হলো দেখো কি হয়েছে আমি কি পড়ে যাব আজকে তোর বাড়িতে চড়ি কেনে নাই খালি পেয়ে চলে যাব কি গো তুমি কোনো কথা বলছো না যে আমি কি বলবো কেউ কিছু বলবে না চোদ্দ চালো হয়েছে আমার আচ্ছা বৌমা এইভাবে চটি বলে এবার কিসে খাচ্ছে বলো তো এইসব কথা আমাকে বলছেন কানে আমি কি করে বলবো এইবারে তো তো তুমি আর আমি তাছাড়া তো আর কেউ নাই ঠিক আছে বৌমা তুমি ঘরে যাও রিয়াজকে আমি ভীষণ ভালোবাসি ওকে আমি বলতে পারছি না সে আমিও জানি রে মা কিন্তু খুলতে তো তোকে হবে ও যদি তোর সাথে বেইমানি করে তুই কি করবি বল তুই কোনো চিন্তা করিসনি ওর থেকে ভালো চিকিৎসা তোদের বিয়ে দিবো দেখিস তুইও খুব সুখী হবি রে মা না মা আমি যদি রিয়াজকে না পাই তাহলে আর করাতে না বিয়ে করবো না ঠিক আছে তুই আর মন খারাপ করিসনি এখানে থাক চটি আজ আমি সারা রাত ঘুমাবো না চটি যে কিসে খায় তাও আমি দেখছি এসে যে কিছু নাকি অফিসে একটা পার্টি ছিল ওখানে খেয়ে এসছি তুমি খেয়ে নাও আজ আমার শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছে ঘুম আসছে তুমি খেয়ে শুয়ে পড়ো আপনি কি তুমি কি করছো কি তুমি কি করছো তুমি মানুষ কি এভাবে করে করমো কি দোষ আমার এ কথার মানে এই সব কথা মনে আমাকে জিজ্ঞেস করবে না যা জিজ্ঞেস কর আমার বাবাকে করবা হ্যাঁ তাই করব তুমি এখন চলো তুই এখন ক্ষেতে করিসনি সকাল হোক তারপরে যাস সাধু বাবা আপনি এই মেয়ের সঙ্গে আমার বিয়ে দিলেন কেন কেন বাবা কি হয়েছে বল কি হয়েছে মানে শাবুনে আমার বাড়িতে আমার চটি খাইছে আমি বুঝতে গেছি আমাকে বলছে সবভাবে করাই কর্ম কি তো সো আমার ও তোকে ঠিকই বলেছি রে বাবা তোকে বলেছিলাম না ভাবিয়া করিও কাজ করিয়া ভাবিও না কি কথার মানে অর্থ আমি তো কিছুই বুঝতে পারছি না ছেলে মানুষ তাহলে শোন সাধু বাবা আমি আর এই দেশে থাকতে চাই না কেন রে কি হয়েছে বল এই আর ভালো লাগে না বাবা এই দেশ গেছে আমি দেশে তাই যাবি রে বাবা আমি তোকে বর দিচ্ছি আজ থেকে তুই আমার বেশ ধরবি ধর এই কুমন্ডলার আর জল যেখানে ছিটিতে যা মনে করবি তাই হয়ে যাবি আমাকে আশীর্বাদ করবেন মশাই যথার্থ আমার আশীর্বাদ তোর সঙ্গেই থাকবে হ্যাঁ আজ থেকে আমি তোর বাবা আজ থেকে তুই আমার কাছে থাকবি চল মা আমার রাস্তা নাই চল তারপরে এই মেয়েটা যখন আমাকে বাবা বলে ডাকে এই মেয়েটার মুখের দিকে তাকিয়ে আমার খুব মায়া হয় তারপর থেকে ও আমার কাছেই থাকে ওর শরীরটা বদলালেও স্বভাবটা না তাই তো সাপনি বলেছে স্বভাবে করাই কর্ম কি দোষু আমার আমি তোকে বলেছিলাম যে কোনো কাজ করতে গেলে ভেবে করবি তুই কিন্তু বলেছিলি আমার ভাবা হয়ে গেছে সাধু বাবা আমার অন্যায় হয়ে গেছে আপনি আমাকে ক্ষমা করে দিয়ে ভুল করেছি সাধু বাবা আমি ভুল করেছি আসল ভালোবাসি আমি চিনতে পারিনি যে কর্ম আমি করেছি